বলেছেন, ছোট ছোট ডিঙ্গি নৌকায় নয়, এখন উঠে আসতে হবে বড় সুন্নিয়তের যারা আছি সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ঠিক আজকে যারা পীর মাশায়েখের ঐক্যবদ্ধ সূত্রে 60 আউলিয়া এসেছেন, ইসলামের আলো দেখিয়েছেন। নতুন করে আজকে যারা সংযোজন করে যায়, এগুলো বন্ধ করেন। প্রশাসনকে বলবো যে কেউ যেন আইন হাতে তুলে নিতে না পারে।
ধন্যবাদ রুবেল মহোদয়কে, বিশিষ্ট সাংবাদিক রুবেল মহোদয়। এখন অনুরোধ করছি বিশিষ্ট সাংবাদিক আনোয়ার হোসেন চিশতি মহোদয়কে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
করি, গাউস কুতুবদেরকে বিশ্বাস করি, এই অনুসারে আমরাই এই বাংলার বুকে ইসলাম আকারে থাকবো। আমাদের এই জামালপুর জেলায় শান্ত রয়েছে, প্রশাসনের কাছে চালিয়ে যাবেন। বাংলাদেশে যে সমস্ত গাউস কুতুবের যে দরবারগুলো ভেঙেছে তার প্রতিবাদ এবং নিন্দা জানাই এবং তার পাশাপাশি যারা ভেঙেছে তাদের সুষ্ঠু বিচার দাবি করি এবং বিচারের জন্যই আজকে আমরা এখানে এই রৌদ্রের মধ্যে কষ্ট করে দাঁড়িয়েছি। তার সঠিক বিচারের আশা এবং প্রত্যাশা রেখে আমরা আজকে এখানে মানববন্ধন শেষে উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করব। স্মারকলিপির মাধ্যমে সারা বাংলাদেশের ভাঙচুর যারা করেছে তাদের বিচারের দাবিতে আমরা স্মারকলিপি প্রদান করব এবং তাসওয়াফ ঐক্য পরিষদ যেন আমরা ঐক্য থাকতে পারি, ঐক্যের বন্ধনকে ঐক্য রেখে আমরা ইনশাল্লাহ মানববন্ধন করে আমরা স্মারকলিপি প্রদান করব।
উনি আয়োজন করেছেন, তাদের ঐক্য পরিষদ সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা।
কিছু বলার জন্য আশকার চিশতি মহোদয়কে অনুরোধ করছি। আশকর চিশতি মহোদয়কে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সরি, আনোয়ার হোসেন মুজাদ্দেদি মহোদয়কে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমাদের ভাষায় তারা অমুসলিম, অমুসলিমের অত্যাচার জুলুম এই বাংলার বুকে।